আজকে আমরা এসেছি Dallas-এর Grapevine Mills Mall-এর ভেতরে একদম ইউনিক ম্যাজিক্যাল একটা রেস্টুরেন্টে, Rainforest Cafe. চারপাশে সবুজ গাছপালা, অ্যানিমেটেড প্রাণী দিয়ে ঘেরা আর থান্ডারস্টর্মের সাউন্ড এফেক্ট, একদম অ্যাডভেঞ্চারের ফিল। ওই যে ওই জঙ্গলের ভিতরে ক্যাফে, চারিদিকে গাছপালা, ঝোপঝাড়, পশু পাখি আর বড় বড় ব্যাঙের ছাতার নিচে বসে খাওয়ার আলাদাই মজা আছে। আমার দারুণ সুন্দর লেগেছে এই ক্যাফেটা। এখানকার স্পেশালিটি শুধু খাবার নয়, পুরো এনভায়রনমেন্ট। এখানে খেতে খেতে কখনো শোনা যায় হাতির ডাক, কখনো বাঘের গর্জন, কখনো পাখির কিচিরমিচির, কখনো ঝর্ণার জলের আওয়াজ, আবার কখনো ঝিঝি পোকার শব্দ। ছোট বাচ্চারা এখানে এসে খুবই আনন্দ পায়। এপাশে রয়েছে কুমিরের রাজত্ব। এমনিতে চুপচাপ, তবে কাছে যেতেই হাঁ করে দাঁত দেখিয়ে আওয়াজ করে ভয় দেখাচ্ছে। এটার ভেতরে একপাশে রেস্টুরেন্ট আর একপাশে ওয়াইল্ড শপ। এখানে ঢুকলেই মনে হবে যেন সত্যিই জঙ্গলের ভেতর চলে এসেছি। সবচেয়ে মজার জিনিস হলো অ্যানিমেটেড প্রাণীরা হঠাৎ হঠাৎ আওয়াজ করে ওঠে। ওই যে ওই বড় গাছ থেকে সাপটা নেমে আসছে আমার দিকে, আর এদিকে রঙিন ম্যাকাও পাখি বসে বসে দেখছে আমার কাণ্ড কারখানা। আর ব্যাঙ ভায়া তো নৃত্য করতেই ব্যস্ত। পাশেই আবার দেখা মিলল এক বিশাল কথা বলা গাছের, নাম তার টেসি tree.
And toucans. The rainforests of Australia and New Zealand are home to lories and cockatoos.
একে দেখে মনে হচ্ছিল যেন ঠাকুমার ঝুলির গল্প আবার জীবন্ত হয়ে গেছে। এখানে কয়েকটা বেশ বড় বড় অ্যাকোরিয়ামও আছে, যেখানে রঙিন মাছেরা সাঁতার কাটছে। আর দুটো মজার ক্যারেক্টার হলো ডোরা আর চাচা নামের সবুজ ব্যাঙ। এদের সাথে ব্রেকফাস্ট করতে গেলে বারকোড স্ক্যান করে দেখতে হবে মেনুতে কি কি আছে। তাছাড়াও খাবারের মেনুতে অনেক ভ্যারাইটি আছে, কিছু এক্সোটিক ডিশও পাওয়া যায়, যেটা ক্যাফের বাইরে ব্যাঙ ভাইয়া সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে। সব মিলিয়ে রেনফরেস্ট ক্যাফেতে আসাটা শুধু খাওয়া নয়, এটা একটা পুরো অ্যাডভেঞ্চার এক্সপিরিয়েন্স। আমার এই ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।